আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই শীতে আপনাদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করব। অবশ্যই এটা শীত ছাড়াও খাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলাপাতায় ইলিশ ভাপা। এই ভাপা রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা, আর এটা বানাতেও খুবই ইজি। কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা তৈরি করা যায়। তো চলুন রেসিপি তৈরি করে ফেলি। এখানে আমি একটা বাটির মধ্যে চার চা চামচ সাদা সরিষা নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে কালো এবং সাদা দুটোই নিতে পারেন। তবে এই ক্ষেত্রে কালো সরিষাটা খুবই অল্প পরিমাণে নিতে হবে, নয়তো সরিষা বাটাটা তিতো হয়ে যাবে। এখন আমি সরিষার মধ্যে কিছুটা পানি দিয়ে সরিষাটা বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এদিকে সরিষাটা ভিজতে থাকুক, আর এদিকে আমি নিয়েছি ইলিশ মাছ। এখানে আমি লেজ ব্যবহার করতেছি, তবে আপনারা চাইলে লেজ স্কিপ করতে পারেন। আমি এখানে ডিমওয়ালা ইলিশ ব্যবহার করতেছি, তবে আপনারা চাইলে ডিম ছাড়াও ইলিশ ব্যবহার করতে পারেন। এখন ইলিশের মধ্যে কিছুটা লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ হলুদটা ইলিশের সাথে ভালো করে মেখে এটা আমি সাইডে রেখে দিব। আর এদিকে আমি যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। আর এখানে ইলিশ ভাপার পরিমাণ অনুযায়ী এখানে আমি লবণ দিয়ে দিব। এখন আমি এই সরিষাটা পেস্ট করে নিব। সরিষার সাথে যদি কাঁচামরিচ আর লবণ দেওয়া হয় তাহলে সরিষার কালারটা নষ্ট হয় না। এখানে আমি আরেকটা পাত্রর মধ্যে সরিষা বাটাটা নিয়ে নিব। দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, যেহেতু এখানে কাঁচামরিচও দেওয়া হয়েছে। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা এবং হাফ চা চামচ জিরা বাটা। এখন এই উপকরণগুলো একটা চামচের সাহায্যে একটু মিক্স করে নিব। এখানে পানির পরিমাণটা একটু কম হয়েছে, যার কারণে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব তিন চার চামচের মতন সরিষার তেল। এই ইলিশের ভাপাটা কিন্তু সরিষার তেল দিয়েই রান্না করতে হবে, এখানে কোনো সয়াবিন তেল ব্যবহার করা যাবে না, তাহলে ইলিশের আসল টেস্টটা পাবেন না। এখানে চামচ দিয়ে হচ্ছিল না, যার কারণে আমি হাতেই ভালো করে মেখে নিলাম। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। মাছের সাথে সরিষা বাটাটা ভালো করে মিক্স করে নিব। মাছটা আমি এখন ম্যারিনেট করে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য, তাহলে মাছের ভিতরে সরিষার যেই ঘ্রাণটা ওইটা ভালো করে ঢুকতে পারবে। এটা আমি ম্যারিনেট করে রেখে দিব। আর এদিকে আমি নিয়েছি কলা পাতা। এখানে আমি ইলিশ মাছটা ভালো করে ফোল্ড করার জন্য এখানে আমি একদম কচি কলা পাতাটা নিয়েছি। তবে আপনারা যদি বুড়ো কলা পাতাটা নেন তাহলে ওই পাতাটা একটু সিদ্ধ করে নেবেন, বেশি না, এক মিনিটের জন্য সিদ্ধ করে নিলেই হবে। তাহলে আর ইলিশ মাছটা দিয়ে ফোল্ড করার সময় কলা পাতাটা ভেঙে যাবে না। এখন আমি কলা পাতাগুলো এতটুকু করে কেটে নিব।
যেন একটা মাছ এই কলা পাতার মধ্যে সুন্দর করে ফোল্ড করা যায়। তো এখন আমি কলা পাতার মধ্যে ইলিশ মাছ দিয়ে দিব। এক পিস দিয়ে এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী সরিষার পেস্টটা দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব একটা কাঁচামরিচ চিড়ে, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তারপর এইভাবে ফোল্ড করে নিব। আপনারা খেয়াল করে একটু দেখে নেবেন আমি কিভাবে কলা পাতাটা ফোল্ড করতেছি। এইভাবে ফোল্ড করে তারপর একটা সুতার সাহায্যে কলা পাতাটা আমি ভালো করে বেঁধে নিব, তাহলে আর কলা পাতাটা খুলে যাওয়ার চান্স থাকবে না। তা আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন কিভাবে কলা পাতাটা আমি ফোল্ড করে তারপর সুতা দিয়ে বেঁধে নিয়েছি। তো একইভাবে এখানে আমি সবগুলা কলা পাতার মধ্যে মাছগুলা ভালো করে ফোল্ড করে বেঁধে নিব। এখানে কলা পাতার মধ্যে মাছগুলা ফোল্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব মাছগুলা ভাপা করার জন্য। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুই থেকে তিন চা চামচের মতন সরিষার তেল দিয়ে দিব। তেলটা পুরো প্যানটার মধ্যে ভালো করে ভরিয়ে এর মধ্যে আমি একটা একটা করে কলা পাতায় মোড়ানো মাছগুলা দিয়ে দিব। সবগুলা মাছ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি প্যানের ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ রেখে দিব মিডিয়াম হিটে। দুই মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে প্যানটা গরম করে নিব। তারপর দুই মিনিট পর চুলার আঁচ রেখে দিব মিডিয়াম লো হিটে। লো হিটে রেখে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো আমি এক পিঠ ভালো করে ভাজা ভাজা করে নিব। দশ মিনিটের ভিতরে কিন্তু প্যানের ঢাকনা একদমই খোলা যাবে না। দশ মিনিট পর এখানে আমি মাছটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য আবার রান্না করে নিব। এইভাবেই আমি ইলিশ ভাপাটা দুইবার ভাপে দিয়ে রান্না করে নিব। এইভাবে রান্না করলেই কিন্তু ভিতরের যে মাছটা ওইটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর কলা পাতাটা উপর দিয়ে পোড়া পোড়া একটা টেক্সচার আসলে এর মাছটা কিন্তু খেতে একটু স্মোকি মুকি ফ্লেভার আসবে, যেটা খেতে বেশ ভালো লাগে। এই কলা পাতায় সরিষা ভাপাটা আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন, একদম পুরো বাড়ি সরিষার ঘ্রাণে একদম মোমো করবে। এই কলা পাতায় ইলিশ ভাপার ঘ্রাণটা যেমন খেতেও ততটাই মজা। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।